তো এই যে রাজনীতিবিদদের যে সততা, এই সততা তার রিজিকের ব্যাপারে তাকে অনেস্ট হতে হবে। জিয়াউর রহমানের সততা তো রীতিমতো কিংবদন্তি। তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের সেই যে পৌরুষ, যেটা অর্থের সঙ্গে সম্পৃক্ত, সেই জায়গাটাতে টান দিয়েছে পিনাকি। আপনি টাকা পান কোথায়? লন্ডনে আপনার থাকতে যে এলাকায় থাকেন, কিংস্টন এলাকায় থাকেন, এলাকাতে থাকতে খেতে বাংলাদেশের টাকায় একেবারে কিচ্ছু না হলেও একটা মানুষের মাসে 25 লাখ টাকা খরচ আছে। এই 25 লাখ টাকা আপনার এতদিন যাবৎ কোথা থেকে আসছেন, কি আসছেন, এই প্রশ্নগুলি তিনি করেছেন। তার এডুকেশন নিয়ে প্রশ্ন করেছেন এবং এগুলো তিনি প্রকাশ করতে বলতেছেন এখন। এবং এটা নিয়ে বিএনপি কি বলবে বলেন তো? এটার জবাব বিএনপি কি দেবে? এবং এটা যত বেশি স্কেপ করবে ততই বেশি এই পিনাকির এই কথা জামাত, বিএনপি, এনসিপি, নাসিরুদ্দিন পাটোয়ারি তারা বলতেই থাকবে। ফলে কি হচ্ছে, এই যে সামনে যে আমরা নির্বাচন, সোনার পাথর বাটি, কিংবা সামনে যে বিজয়, বিএনপির যে বিজয়, আমরা একেবারে মুছে তা দিচ্ছি, যাকে বলা হয় কোট প্যান্ট বানিয়ে ফেলেছি মন্ত্রী এমপি হওয়ার জন্য। তো তাদের জন্য এই যে পিনাকির যে নতুন জয় বাংলা প্রজেক্ট, এই জয় বাংলা প্রজেক্ট শেষ পর্যন্ত কোথায় যায় সেটাই দেখার।